অস্বীকৃতি। এই চ্যানেলের সমস্ত গল্প, চরিত্র ও ঘটনা সম্পূর্ণ কল্পনাভিত্তিক। কারো জীবনের সঙ্গে মিল থাকলে তা সম্পূর্ণ কাকতালীয়। এই চ্যানেলের উদ্দেশ্য শুধুমাত্র বিনোদন ও জীবনের শিক্ষা দেওয়া। ভালোবাসুন বাংলা গল্প, ছড়িয়ে দিন অনুভূতি ও মূল্যবোধ।
রাত প্রায় 10:30। দোকানের লোহার শাটার নামানো হয়েছে বেশ কিছুক্ষণ আগে। ম্লান আলোয় আলী সাহেব ডেস্কে বসে হিসাব মেলাতে গিয়ে হঠাৎ চমকে উঠলেন। কোথায় গেল 50,000 টাকা? তার হাত কাঁপছে, চোখে দুশ্চিন্তার ছায়া। দোকানে কাজ করা দুই ছেলে রহিম আর করিম এর নাম মাথায় ঘুরতে লাগল। কিন্তু সমস্যা হল, দোষী কে? রহিম নাকি করিম? দোকানের 5 বছরের ইতিহাস বলছে রহিম কখনো ভুল করেনি। কিন্তু সন্দেহের তীর এবার দুজনের দিকেই তাক করা। আজ রাতেই ঠিক হবে, সততা জিতবে নাকি চাতুরি। মুর্শিদাবাদের ছোট্ট শহর জলঙ্গির বাজারে আলী স্টোর নামে একটি সুপরিচিত দোকান। দোকানদার আলী সাহেব মাথায় তিল দেওয়া চুল, সাদা পাঞ্জাবি, গম্ভীর অথচ নরম মানুষ। এই দোকানেই কাজ করে রহিম ও করিম। রহিম, বয়স 26, বাবা কৃষক, ছোট থেকে সৎ, নীরব, পরিশ্রমী। হিসাব রাখে খাতা কলমে, ভুল করে না। লোকজন তাকে ভরসা করে। করিম, বয়স 28, শহরেই বড় হয়েছে, একটু চালাক, মুখে মিষ্টি হাসি, কিন্তু ভিতরে লোভ। ভাবে, এত বড় দোকান, একটু নিলেই বা কে দেখবে। দুজনে একই জায়গায় কাজ করলেও তাদের মন দুদিকে। কাজের ফাঁকে মাঝে মাঝে করিম রহিমকে টিপ্পনি কাটে, দেখ, জীবনে এগোতে হলে একটু স্মার্ট হতে হয়, সোজা পথে হাঁটলে পকেটে কিচ্ছু আসবে না। রহিম শান্ত স্বরে বলে, করিমদা, টাকা কষ্ট করে রোজগার করার আনন্দ আলাদা। দিনে যদি কম পড়ে, রাতে ঘুম ভালো আসে না। করিম হাসতে হাসতে বলে, তুই বোকা, সুযোগ যখন আসে ধরতে হয়। এই কথার উত্তরে রহিমের একটাই কথা, সততাই আসল সম্পদ। দোকানের লেনদেন অনেক, প্রতিদিন লাখ টাকার মাল আসে, লাখ টাকার মাল বিক্রি হয়। করিম ভাবতে লাগল, এত টাকার মধ্যে 500, 1000 কেউ বুঝবেও না। রহিমও কিছু বলে না, মালিক তো বুড়ো মানুষ। এভাবেই ছোট ছোট টাকা নিজের নামে রাখতে শুরু করল করিম। প্রথমে 200, তারপর 500, তারপর 1000। সে বুঝতেই পারল না, ছোট লোভ ধীরে ধীরে বড় হচ্ছিল।
রহিম সব টের পেত, কিন্তু অনর্থক ঝামেলা চাইত না। শুধু বলতো, করিমদা, আজ একটু কম আছে কেন? করিম হেসে বলতো, হইতেই পারে, হিসাব নিকাশে ভুল হতেই পারে, মালিক তো আর দেখেন না। রহিম মাথা নিচু করে ফিরে যেত। তার মনে কখনো আসেনি করিমকে ফাঁসানোর কথা। সে শুধু প্রার্থনা করত করিমদা যেন নিজে থেকে ঠিক হয়। কিন্তু মানুষ যদি বোঝে যে কেউ তাকে দেখছে না, তখনই সে নিজের আসল রূপ দেখায়। সেদিন দোকানে খুব ভিড় ছিল। বিকেলে পাইকারির জন্য বড় অর্ডার উঠেছিল। বাইরের ডেলিভারির কারণে নগদে 50,000 টাকা আসে। রাতের বেলা দোকান বন্ধ করার সময় আলী সাহেবের চোখে পড়ল, লকার খোলার পর সেখানে 50,000 টাকা নেই। তিনি ভয়ে চিন্তায় ছটফট করতে লাগলেন। চোখে জল এসে গেল। এত বড় ক্ষতি কে নিল, কেন নিল? রহিম আর করিমকে ডেকে আনলেন। করিমের মুখ ফ্যাকাশে, কিন্তু ভিতরে দ্রুত বুদ্ধি খেলল। এটা তো সুযোগ, দোষ রহিমের উপর চাপিয়ে দিই। করিম হঠাৎ বলল, মালিক, আমি তো সারাদিন গুদামে ছিলাম, লকারের কাছে রহিমই বেশি ছিল। রহিম হতবাক, কিন্তু কিচ্ছু বলল না। আলী সাহেব রহিমের দিকে তাকালেন। সেই দৃষ্টি সন্দেহের নয়, বিশ্বাসের। তিনি শান্ত গলায় বললেন, রহিম, তুই বল, কিছু জানিস? রহিম বলল, স্যার, আমি কোনো টাকা নেইনি। করিম এবার জোরে বলল, মালিক, এটা তো স্পষ্ট, এত বড় অঙ্ক, নিশ্চয় কেউ ভেতরের মানুষ, মানে রহিম। আলী সাহেব এবার রাগে গর্জে উঠলেন, চুপ! 5 বছর ধরে এই ছেলেটা আমার দোকানে কাজ করছে, একটা টাকা কম পড়েছে কখনো? করিম থতমত খেল। দোকানে নতুন সিসিটিভি লাগানো হয়েছে কিছুদিন আগে। আলী সাহেব সাথে সাথে ফুটেজ খুললেন। করিমের কপালে ঘাম, হাত কাঁপছে। চেয়ারে বসেও তার মনে হচ্ছিল পা কাঁপছে। ফুটেজে দেখা গেল, দুপুরবেলা যখন সবাই ব্যস্ত, করিম লকার খুলে চুপি চুপি টাকা বের করছে, মাথা ঘুরিয়ে দেখল কেউ দেখছে কিনা, তারপর পকেটে ভরে নিল বান্ডিল। সবাই নীরব। রহিমের চোখে কোনো রাগ নেই, শুধু দুঃখ। আলী সাহেব চিৎকার করে উঠলেন, করিম, তুই এটা কি করলি? এ দোকান তোকে ভাইয়ের মতো দেখেছে। করিম মাথা নিচু করে কাঁদতে লাগল, কিন্তু ততক্ষণে সব শেষ। করিমকে সেদিনই চাকরি থেকে বরখাস্ত করা হলো, পুলিশে দেওয়া হলো না। কিন্তু আলী সাহেব বলেন, যে মানুষ বিশ্বাস ভাঙে তার ভবিষ্যৎ নিজেই ভেঙে যায়। করিম চাকরি খুঁজতে গেল, কিন্তু যেখানে গেল সবার কাছে খবর পৌঁছে গেছে চুরি করেছে। কেউ নিতে চাইল না। অন্যদিকে রহিমকে আলী সাহেব ডেকে বললেন, তুই আজ থেকে দোকানের ম্যানেজার, তোর বেতন দ্বিগুণ। রহিম বিস্মিত, স্যার, আমি কি পারব? তুই পারবি, কারণ সততা যার ভেতর আছে সে সব পারে। রহিম সেই দায়িত্ব নিল মাথা উঁচু করে।
2 বছর কেটে গেল। রহিম নিজের যোগ্যতা, সততা আর পরিশ্রম দিয়ে পুরো বাজারের লোকের ভালোবাসা জিতে নিল। আলী সাহেব একদিন বললেন, রহিম, তুই নিজের দোকান খোল, আমি তোকে সাহায্য করব। আলী সাহেব নিজের সঞ্চয় থেকে 4 লাখ টাকা দিলেন। রহিম অবাক হয়ে বলল, স্যার, এত বড় উপকার আমি কিভাবে শোধ করব? আলী সাহেব হাসলেন, সদাচরণে দুনিয়া চলে রহিম, এই দোকান তোর প্রাপ্য। কয়েক মাস পরে রহিম রহিম অ্যান্ড সান্স নামে নিজের দোকান খুলল। ব্যবসা জমজমাট, দিনে দিনে উন্নতি হচ্ছে। এদিকে করিম রিকশা চালিয়ে কোনো রকমে দিন কাটায়। লোভ তাকে এমন জায়গায় নামিয়ে দিল যেখান থেকে ওঠা খুব কঠিন। একদিন দুপুরে রহিমের নতুন দোকানে ভিড় কম। তখনই দরজায় দাঁড়িয়ে কেউ মৃদু গলায় ডাকল, রহিম। রহিম তাকিয়ে দেখল করিম, মুখ শুকনো, চোখে দুঃখ, মুখে লজ্জা। করিম ধীরে ধীরে বলল, তুই কি আমাকে চিনবি? রহিম এগিয়ে এসে বলল, করিমদা, আসেন, এতদিন কোথায় ছিলেন? করিম কান্নায় ভেঙে পড়ল, রহিম, আমি ভুল করেছি, বড় ভুল। সেই ভুলের জন্য আমি খুব কষ্টে আছি। তুই কি আমাকে ক্ষমা করতে পারবি? রহিম চুপ করে তাকে বসতে দিল, এক গ্লাস জল দিল। ধীরে বলল, আপনি ভুল করেছেন, কিন্তু ভুল থেকে মানুষ শিখলে সে মানুষই হয়। আপনি চাইলে এখানে কাজ করতে পারেন। করিম বিস্ময়ে চোখ বড় করে তাকাল, তুই আমাকে কাজ দিবি? দিব, কিন্তু একটাই শর্ত, এবার থেকে শুধু সত্যের পথে হাঁটবেন। করিম কাঁদতে কাঁদতে মাথা নিচু করল। আমি শপথ করছি রহিম, এবার থেকে সততা ছাড়া আর কিচ্ছু করব না। যে রাতে 50,000 টাকা গায়েব হয়েছিল, যে রাতে সন্দেহ, বিশ্বাস ও চরিত্রের লড়াই চলেছিল, সেই রাতের উত্তর পাওয়া গেল 2 বছর পরে। সেই রাতে জেতেনি টাকা, জেতেনি চাতুরি, জেতেনি চালাকি, জেতেছিল সততা, বিশ্বাস আর মানুষের আসল চরিত্র। করিম পরে স্বীকার করেছিল, সেদিন যদি রহিম মিথ্যা বলতো, যদি বদলা নিত, তাহলে আজ আমি মানুষ রইতাম না। রহিম শুধু বলেছিল, সততার পথ কঠিন, কিন্তু শেষমেশ পথ দেখায়। শেষ কথা, সৎ পথে চলতে সময় লাগতে পারে, কিন্তু সফলতা স্থায়ী হয়। মিথ্যা ও প্রতারণা কখনো টেকসই সফলতা দেয় না।
গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি টিপে দিন, যাতে এই চ্যানেলের নতুন গল্প আপলোড হলেই আপনি জানতে পারবেন। আরও একটি অনুরোধ, ভিডিওটি লাইক ও শেয়ার করুন।